রোদে না শুকিয়ে কাঁচা আমের আমসত্ত্ব, এই টেকনিকটা ফলো করে amsotto বানিয়ে দেখতে পারেন। কাঁচা আম দিয়ে এই সিজনে আমসত্ত্বটা বানিয়ে রাখলে সারা বছর খাওয়া যাবে। এক কেজির মতো কাঁচা আম কেটে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে একটু ভালো করে জাল করে নিচ্ছি। আমটা যখন পুরোপুরি গলে গেছে স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিচ্ছি। মসৃণ একটা আমের পিউরি পাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন উপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়ো আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো। এর চাইতে বেশি আর এই আচারে কিছুই দিতে হবে না। রেগুলার লবণ আর বিট লবণ দিয়েছি। আরও কিছুক্ষণ এভাবে করে টানিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ছড়ানো ট্রেগুলোতে ঢেলে নিচ্ছি। ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম এক রাত। তারপর হচ্ছে এই আমসত্ত্বটা শুকিয়ে গেছে। রোদ ছাড়া আপনিও চাইলে এই আমসত্ত্বটা বানাতে পারবেন। একটু পাতলা করে বানালেই ফ্যানের বাতাসেই শুকিয়ে যায়। এখন আপনার পছন্দ মতো স্লাইস করে কেটে যে কোনো কৌটোতে ভরে রাখলে এটা এক বছরের মতো এমনিতেই ভালো থাকবে।